আসসালামু আলাইকুম। আপনার অ্যান্ড্রয়েড ফোনে অপ্রয়োজনীয় বা ডুপ্লিকেট গুগল কন্ট্যাক্ট জমে গেছে, চিন্তার কিছু নেই। এই ভিডিওতে আমরা দেখাবো কীভাবে খুব সহজে এবং দ্রুত আপনার অ্যান্ড্রয়েড ডিভাইস থেকে গুগল কন্ট্যাক্ট ডিলিট করবেন।
গুগলে থাকা সকল কন্ট্যাক্ট নাম্বারগুলো ডিলিট করার জন্য আপনার ফোনে থাকা সেটিংসে ক্লিক করুন। আবারও নিচের দিকে স্ক্রল করুন, এখানে পাবেন গুগল, সেই অপশনে ক্লিক করুন। পেজটা ঠিক এইভাবে ওপেন হবে। উপরের দিকে খেয়াল করুন, আপনার জিমেইলটা সেখানে শো করছে। তার ডান দিকে একটি এরো বাটন, সেখানে ক্লিক করুন। আপনার ফোনে যদি একাধিক জিমেইল থাকে তাহলে পেজটা এইভাবে দেখাবে। আপনি যে জিমেইলের আন্ডারে গুগল কন্ট্যাক্টগুলো ডিলিট করতে চাচ্ছেন সেই জিমেইলটা সিলেক্ট করতে হবে। তারপরে গুগল অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করুন। আবার পেজটা এইভাবে ওপেন হওয়ার পর এখান থেকে বামের দিকে স্ক্রল করুন, এখানে পাবেন পিপুল অ্যান্ড শেয়ারিং, সেই অপশনে ক্লিক করুন। নিচের দিকে খেয়াল করুন কন্ট্যাক্টস, সেই অপশনে ক্লিক করুন। পেজটা ঠিক এইভাবে ওপেন হবে। যদি আপনার ডেস্কটপ সাইট অন করা না থাকে তাহলে ঠিক এরকমভাবে দেখতে পাবেন। এখান থেকে স্টে অফ ওয়েব এই অপশনে ক্লিক করুন। আপনার গুগলে থাকা সকল কন্ট্যাক্ট নাম্বারগুলো এখানে দেখতে পাবেন। আরেকটা বিষয় খেয়াল করুন, আমি যখন এই মাউসের কার্সরটা আপনার এই অপশনে নিয়ে আসছি, অর্থাৎ সেই নামের উপরে নিয়ে আসছি, তখন এইখানে আইকনটা পরিবর্তন হয়ে যাচ্ছে। এই আইকনের উপরে ক্লিক করুন, দেখতে পাচ্ছেন একটি সিলেক্ট হয়ে গেল। আমি যদি আবার এই আইকনের উপরে নিই তাহলে আবারও সেটা আইকনটার পরিবর্তন হয়ে যাচ্ছে। আমি যদি এইখানে আনি তাও আইকনটা পরিবর্তন হয়ে যাচ্ছে। আমি আবার এইখানে নিলাম, আইকন পরিবর্তন হয়ে গেল। আবারও ক্লিক করলাম, আরেকটি সিলেক্ট হয়ে গেল। আমি চাচ্ছি সবগুলো একসাথে সিলেক্ট করে তারপরে ডিলিট করার জন্য, সেই জন্য উপরের দিকে খেয়াল করুন, এখানে একটি ড্রপডাউন এরো আছে, সেই অপশনে ক্লিক করুন। এখান থেকে একটি পপ আপ চলে আসলো। তারপরে অল এই অপশনে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন সবগুলো একসাথে সিলেক্ট হয়ে গেল। তার ডাইন দিকে খেয়াল করুন থ্রি ডট, সেই অপশনে ক্লিক করুন। নিচের দিকে খেয়াল করুন ডিলেট, সেই ডিলেট অপশনে ক্লিক করুন। আরও একটি পপ আপ চলে আসলো, মুভ টু the বিন, এই অপশনে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন আপনার ফোনে থাকা সকল গুগল কন্ট্যাক্টগুলো ডিলিট হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।